আজকের আমার আরও একটি জার্নিতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি তোমাদের নিয়ে যাব এমন একটি জায়গায় যাকে বলা হয় পৃথিবীর জীবন্ত লাইব্রেরি। লন্ডনের টেমস নদীর তীরে অবস্থিত UNESCO World Heritage Site Royal Botanical Garden কিংবা কিউ গার্ডেন। প্রায় 300 একরের বেশি বিশাল এই সাম্রাজ্যে আছে 50,000-এর বেশি জীবন্ত গাছ এবং 70 লাখের বেশি সুরক্ষিত নমুনা। এটি কেবল একটি সুন্দর বাগান নয়, এটি মানব জাতির জন্য অক্সিজেনের এক অফুরন্ত ভাণ্ডার এবং উদ্ভিদ গবেষণার প্রাণকেন্দ্র। আজকের এই 9 মিনিটের পূর্ণাঙ্গ সফরে আমি তোমাদেরকে জানাবো এর 250 বছরের পুরনো ইতিহাস, দেখাবো কাঁচের তৈরি বিশাল সব রাজপ্রাসাদ সমতুল্য গ্রিন হাউস এবং জানাবো এখানে আসার সমস্ত খুঁটিনাটি। চলো লন্ডনের এই যান্ত্রিকতা পেছনে ফেলে প্রকৃতির গভীরে প্রবেশ করা যাক। লন্ডনের যে কোনো প্রান্ত থেকে এখানে আসা খুবই সহজ। যদি তোমরা আন্ডারগ্রাউন্ড টিউব ব্যবহার করতে চাও তাহলে বলে দিই, সেন্ট্রাল লন্ডন থেকে আসলে ডিস্ট্রিক্ট লাইন ধরবে এবং কিউ গার্ডেন স্টেশনে নামবে। এটি জোন 3-তে অবস্থিত। স্টেশন থেকে বেরিয়ে 5 থেকে 7 মিনিট হাঁটলেই তুমি পেয়ে যাবে এই গার্ডেনের ভিক্টোরিয়া গেট। নর্থ লন্ডন বা স্ট্রেটফোর্ড থেকেও সরাসরি ওভারগ্রাউন্ড ট্রেন এখানে আসে। 65 নাম্বার বাস কিংস্টন থেকে ইলিং ব্রডওয়ে পর্যন্ত যায়। বাসটি যাওয়ার পথে এই কিউ গার্ডেনের ঠিক পাশেই দাঁড়ায়। একটু ভিন্ন স্বাদ পেতে চাইলে তোমরা গ্রীষ্মকালে ওয়েস্টমিনিস্টার থেকে নৌকা করে টেমস নদী দিয়েও এখানে আসতে পারো। এতে সময় একটু বেশি লাগলেও এই লন্ডনের সৌন্দর্য দেখার সুযোগটা কিন্তু দারুণভাবে পাওয়া যায়। কিউ গার্ডেনের এই ইতিহাস যেন ব্রিটিশ রাজবংশের উত্থান পতনের প্রতিচ্ছবি। 1759 সালে প্রিন্সেস আগস্টা 9 একর জমিতে প্রথম এই বাগানটি তৈরি করেন। পরে রাজা তৃতীয় জর্জ এবং উদ্ভিদ বিজ্ঞানী স্যার জোসেফ ব্যাংকস এটিকে বিশ্বমানের রূপ দেয়। একটি সময় এটি ছিল রাজ পরিবারের একান্ত ব্যক্তিগত বাগান। এখানে রয়েছে কিউ প্যালেস, যা 1731 সালে তৈরি হয়েছে।
এটি লন্ডনের সবচেয়ে ছোট্ট রাজপ্রাসাদ হিসেবে পরিচিত। বিশেষ করে রাজা তৃতীয় জর্জ যখন মানসিক অসুস্থতায় ভুগছিলেন, তখন তিনি এখানে নির্ভীতে সময় কাটাতেন। 1840 সালে এই বাগানটিকে সরকারি বা জাতীয় উদ্যান হিসেবে ঘোষণা করা হয়। তখন থেকেই এটি বিশ্বব্যাপী বিলুপ্ত প্রায় গাছ রক্ষা করার কাজ করে যাচ্ছে। কিউ গার্ডেনে প্রবেশ করার পরই তোমাদের চোখ ধাঁধিয়ে যাবে এইখানকার এই গ্লাস হাউসগুলো দেখে। তোমাদের আরও একটা কথা জানিয়ে দিতে চাই, এই জায়গাটিতেই জব তক হ্যায় জান সিনেমার গানের কিছুটা অংশ শ্যুট করা হয়েছিল। এইখানেই আছে the palm house. 1844 সাল থেকে 1848 সালের মধ্যে তৈরি হয় এই ভবনটি। ভিক্টোরিয়ান যুগের শ্রেষ্ঠ স্থাপত্য। এর ভিতরে এলেই মনে হবে তোমরা কোনো ট্রপিক্যাল রেইন ফরেস্টে আছো। এখানে বিশ্বের সবচেয়ে পুরনো ইনডোর গাছগুলো রয়েছে, সঙ্গে একটি বিশাল সাইজের পাম গাছও রয়েছে। সঙ্গে রয়েছে the temperature house. এটি পাম হাউসের চেয়েও দ্বিগুণ এবং বিশ্বের বৃহত্তম ভিক্টোরিয়ান গ্লাস হাউস। এইখানেই বিশ্বের বিপন্ন বা বিলুপ্ত প্রায় নাতিশীতোষ্ণ অঞ্চলের গাছ রাখা হয়েছে। এই বিশালতা তোমাদের সত্যিই মুগ্ধ করতে বাধ্য। প্রকৃতির সাথে বিজ্ঞানের মেলবন্ধন দেখতে হলে তোমাদের যেতে হবে the hive A. 17 metre উঁচু এই ধাতব কাঠামোটি মৌমাছির জীবনের ওপর ভিত্তি করে তৈরি। কিউ গার্ডেনের ভিতরে থাকা আসল মৌমাছির চাকের কম্পনের সাথে সাথেই এই কাঠামোর ভিতরে 1000টি এলইডি লাইট জ্বলে ওঠে। সঙ্গেই আছে ট্রি টপ ওয়াকওয়ে, মাটি থেকে 18 মিটার উঁচুতে অবস্থিত। 200 মিটার এই হাঁটা পথ। বিশাল ওক এবং চেস্টনাট গাছের চূড়াগুলো একদম চোখের সামনে দেখতে পাবে। আর বাগানের দক্ষিণ দিকে গেলে দেখতে পাবে বিশাল জাপানিজ প্যাগোডা, যা 1762 সালে তৈরি। 10 তলা বিশিষ্ট এই টাওয়ার থেকে পুরো লন্ডনের ভিউটা দেখতে পাওয়া যায়। কিউ গার্ডেন এক এক ঋতুতে এক এক ধরনের রূপ নেয়। বসন্তকালে যখন চেরি ব্লসম এবং টিউলিপের সমাহার ঘটে, তখন বাগানটি রঙিন কার্পেটের মতো মনে হয়। গ্রীষ্মকালে লেকের নীল জল এবং চারিদিকে সবুজ তোমাদের সতেজ করে তুলবে। শরৎকালে এখানকার বিশাল আকার গাছগুলো যখন লাল আর সোনালি রং ধারণ করে, তখন এই দৃশ্য ভোলার মতো নয়। এখানে ঘোরার সময় তোমরা দূর থেকে শুনতে পাবে ময়ূরের কণ্ঠস্বর। কিছু মুহূর্ত খুঁজে পাবে না, একটু ভালো করে খুঁজলেই দেখতে পাবে তোমাদের আশেপাশেই রাজকীয় বিশাল আকার ময়ূর আর বিশাল বিশাল রাজহাঁসের দল, যারা মুক্ত আকাশে মুক্ত মাটিতে মুক্তভাবেই ঘুরে বেড়াচ্ছে। এইবারে ভ্রমণের পরিকল্পনাটা সেরে নেওয়া যাক। তোমরা যারা কিউ গার্ডেন আসতে চাইছো তাদের জন্য সময়সূচিটা একবার বলে দিই। কিউ গার্ডেন প্রতিদিন সকাল 10টার সময় খোলে, বন্ধ হওয়ার সময় একটু আলাদা। শীতকালে এই কিউ গার্ডেন বিকাল 4টের মধ্যেই বন্ধ হয়ে যায়, কিন্তু গ্রীষ্মকালে সন্ধ্যা 7টার সময় এই কিউ গার্ডেন বন্ধ করা হয়। এইবার টিকিটের দামটা একটু বলে দিই। টিকিটের দাম সাধারণত 20 পাউন্ড থেকে 27 পাউন্ডের মধ্যে থাকে। তবে তোমরা যদি অনলাইনে টিকিটটা বুক করে নিতে পারো তাহলে দামটা একটু কমলেও কমতে পারে। আর পরিবারকে সঙ্গে নিয়ে গেলে তোমরা অনলাইনে ফ্যামিলি টিকিটও কেটে নিতে পারো। এই কিউ গার্ডেনের ভিতরে কিন্তু খাওয়া দাওয়ারও ব্যবস্থা আছে, যেখানে তোমরা লাঞ্চ বা কফি নিয়ে এই জায়গাটা উপভোগ করতে পারো। কিউ গার্ডেন কেবল দেখার জন্য নয়, এটি অনুভব করার জায়গা। এখানে প্রতিটি গাছ পাতায় লুকিয়ে আছে কোনো না কোনো গল্প। তোমরা যদি ফটোগ্রাফি পছন্দ করো কিংবা শহর থেকে দূরে একটু প্রকৃতির শান্তি খুঁজতে চাইছো, আর না হলে পরিবারের সাথে দূরে একটি দিন একটু সময় নিজেদের মধ্যে কাটাতে চাইছো, তবে লন্ডনের এই কিউ গার্ডেনের কোনো বিকল্প নেই। তাই আমি বলবো, তোমরা যারা লন্ডনে থাকো বা লন্ডনের আশেপাশে থাকো তারা একবার কিউ গার্ডেন ঘুরে আসতে পারো। আর যারা দূর থেকে আমার ভিডিও দেখছো তাদের কেমন লাগলো আজকের এই আমার ছোট্ট জার্নিটা, তোমরা কমেন্ট করে আমাকে জানাতে ভুলো না কিন্তু। আর তোমরা যদি আমার সাথে আরও ভালো ভালো জায়গা ঘুরে বেড়াতে চাও, প্লিজ আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর কখনো কখনো আমাকে কমেন্ট করতে পারো, আমি তোমাদের কমেন্টের অবশ্যই রিপ্লাই করব। আর আমাদের মধ্যে চেনা জানা আদান প্রদানও বাড়বে, তাই না? চলো তাহলে আজকের এই জার্নি ব্লগটা আমি এখানেই এন্ড করলাম। আরও একটা নতুন জার্নি ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে আসবো খুব তাড়াতাড়ি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।